দুর্গাপুরে দামোদর ব্যারেজ থেকে বিপুল পরিমাণে জল ছাড়। দশমীর সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন। টানা ভারী বৃষ্টিতে নতুন করে উদ্বেগের সৃষ্টি হয়েছে। এরই প্রভাব পড়েছে দামোদর নদীতেও। লাগাতার বৃষ্টিপাতের জেরে নদীর জলস্তর দ্রুত বাড়তে শুরু করেছে। শুক্রবার সকালে দুর্গাপুরের দামোদর ব্যারেজ থেকে প্রতি সেকেন্ডে ৫৯,০৭৫ কিউসেক হারে জল ছাড়া হয়েছে। শুধু ব্যারেজ নয়, পাশাপাশি দুটি ক্যানেল থেকেও জল ছাড়া হয়েছে বলে জানিয়েছে সেচ দপ্তর। প্রশাসনের তরফে জানানো হয়েছে, আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও আবহাওয়া যদি আরও খারাপ হয় এবং বৃষ্টি যদি অব্যাহত থাকে, তবে ব্যারেজ থেকেও আরও বেশি হারে জল ছাড়া হতে পারে। এর ফলে নদীর সংলগ্ন নিম্নাঞ্চলগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। স্থানীয় প্রশাসনকে ইতিমধ্যে সতর্ক থাকতে বলা হয়েছে। বিপর্যয় মোকাবেলার জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরগুলিকে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।